হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো Borbaad ছবি Piracy হলো কোথা থেকে, Borbaad ছবির লিঙ্ক, এইচডি প্রিন্ট, এগুলো হল প্রিন্ট, এগুলো কোথা থেকে ছড়ালো। তো অনেক মানুষ ভেবেছিলেন, বিশেষত আমিও যেটা ভেবেছিলাম যে Borbaad ছবিটা মনে হয় ইন্টারন্যাশনাল রিলিজের জন্য বাইরের কোনো কান্ট্রি থেকে সেটা বেরিয়ে গেছে, হয় সেটা অস্ট্রেলিয়া হোক, নিউজিল্যান্ড হোক, ইটালি হোক, বা যে কোনো একটা বাইরের কোনো দেশ থেকে কিন্তু এই সিনেমাটা বেরিয়ে গেছে। কিন্তু আলটিমেটলি কিন্তু এটা ওয়ার্ল্ড ওয়াইড মানে ওভারসিজ মার্কেটের কোনো দেশ থেকে এইটা বেরোয়নি, এইটা বেরিয়েছে বাংলাদেশ থেকে। এটা আমি বলছি না, গতকাল রাত্রিবেলা একটা ইন্টারভিউ আমি দেখলাম, প্রযোজক শাহরিন আক্তার সুমি একাত্তর টিভিতে একটা ইন্টারভিউ দিয়েছে। তখন একাত্তর টিভি তাকে জিজ্ঞাসা করেছে এটা Piracy হলো কোথা থেকে, সবাই বলছে ইন্টারন্যাশনাল রিলিজের জন্য। তো শাহরিন আক্তার সুমি সেখানে ক্লিয়ারলি জানিয়ে দিয়েছেন যে এটা ইন্টারন্যাশনাল রিলিজের নয়, এই রিলিজ এটা বাংলাদেশ থেকে লিক হয়েছে। কিন্তু প্রোডাকশান হাউস ছাড়া যখন প্রশ্ন করছে যিনি ইন্টারভিউ নিচ্ছেন, যেটা তো প্রোডাকশান হাউসের কাছে থাকা উচিত এই এইচডি প্রিন্টটা, তাহলে সেটা লিক হলো কি করে? তখন শাহরিন আক্তার সুমি যেটা বলছেন যেটা প্রোডাকশান হাউসের কাছে তো একটা ফাইল থাকে, এই ফাইলটা এমপি ফোর ফাইলটা কিন্তু যেখান থেকে ডিস্ট্রিবিউট করা হয় সেখানেও কিন্তু এই ফাইলটা থাকে, এবং রিয়েল এনার্জি প্রোডাকশান তারা কিন্তু চেক করে দেখেছে এই ফাইলটা কিন্তু ইন্টারন্যাশনাল কোনো ফাইল নয়, এই ফাইলটা কিন্তু যে কপিটা যেটা লিক হয়েছে সেটা বাংলাদেশ থেকে লিক করা হয়েছে। তাহলে ভাবছো সর্ষের মধ্যে কতটা ভূত লুকিয়ে আছে, মানে কি বাজে অবস্থা। যখন আমি শুনলাম এটা বাংলাদেশ থেকে লিক করা হয়েছে, আমি এখনো প্রিন্ট ফ্রিন্ট কিছু দেখিও না, আমি জানিও না কি কোথা থেকে কি লিক হয়েছে না হয়েছে, মানে কিভাবে মানে প্রিন্টে কোথায় বাংলাদেশ থেকে কিভাবে বোঝা গেছে আমি সেটাও জানি না। কিন্তু প্রযোজক এখানে কিন্তু ক্লিয়ারলি জানিয়ে দিচ্ছেন এটা বাংলাদেশের কপিটা লিক হয়েছে। তোমাদেরকে মনে করে দিই, সুড়ঙ্গর সময় দু হাজার তেইশ সালে মানে রায়হান রাফি সুড়ঙ্গ রিলিজ করে, সুড়ঙ্গটাও কিন্তু ইন্ডিয়া রিলিজের পর লিক করা হয়, কিন্তু লিক যখন হয় সবাই মনে করে মনে হয় আমাদের ইন্ডিয়া থেকে ছবিটা লিক করা হয়েছে, কিন্তু আলটিমেটলি সুড়ঙ্গ কিন্তু লিক হয়েছিল বাংলাদেশ থেকে। এখানে কিন্তু তাই, মানে যখন লিকটা ইন্টারন্যাশনাল রিলিজের পরে করানো হলো তার একটাই কারণ হচ্ছে যারা লিক করেছে তা কিন্তু বাংলাদেশে যাতে কোনো কালপিট যাতে এখানে ধরা না পড়ে, কিন্তু প্রোডাকশান হাউস জানে তো কোন ফাইলটা কিভাবে কোন প্রিন্ট কিভাবে রেডি আছে, তাদের চোখে কি ফাঁকি দেওয়া সম্ভব? ঠিক যেরকম সুড়ঙ্গর সময় ধরা পড়ে গিয়েছিল যে বাংলাদেশ থেকেই Piracy হয়েছে এবং যারা যারা এই পাইরেসির সাথে যুক্ত তাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল। আমার মনে হয় ইমিডিয়েটলি Borbaad টিমের উচিত এবার যারা যারা বাংলাদেশ থেকে সেটা ডিস্ট্রিবিউশনের কোনো মাধ্যমে বা যে এই লিকটা করেছে তাকে আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিনতর কিন্তু শাস্তির দাবি জানান, এটা অবশ্যই দরকার, কারণ একটা সিনেমার এভাবে ক্ষতি মেনে নেওয়া যায় না। পাইরেসিটা বাংলাদেশ থেকে যখন হয়েছে তখন বাংলাদেশের যে কালপিট এই কাজটা করেছে তাকে কিন্তু অতি অবশ্যই আইনের আওতায় আনা হোক। এবং শাহরিন আক্তার সুমি কিন্তু এটাও বলেছেন যে তারা নোটিশ পেয়ে যাবে যে যারা এখান থেকে লিক হয়েছে। তো আমার মতে মনে হয় প্রোডাকশন হাউসের এখন যেটা কর্তব্য, যে যে ফাইলগুলো বেরোচ্ছে, যেখান যেখান থেকে ফাইলগুলো ছড়াচ্ছে, প্রত্যেক কটা ফাইল টেক ডাউন করা, যেরকমভাবে কপিরাইট স্ট্রাইক দিয়ে হোক, কোনো সফটওয়্যারের মাধ্যমে হোক, যেভাবে হোক প্রত্যেক কটা ফাইলকে ডাউন করানো হোক, প্রত্যেক কটা ফাইল কপিরাইট মেরে সফটওয়্যার মেরে ওড়ানো হোক, এবং যে এই কাজটার সাথে জড়িত বা যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে কঠিনতম শাস্তি দেওয়া উচিত। পুলিশের বাটাম খেলে না Piracy উড়ে যাবে, এটুকু বলতে পারি, মানে যারা এটার সাথে যুক্ত। ইন ফিউচার Borbaad কেন, যত সিনেমা আসুক Piracy র কথা মাথাতেও আনবে না যারা এই কাজটা করেছে। তো আশা করা, তো দেখা যাক, যারা বলে ইন্ডিয়া থেকে Piracy হয়, দেখো মানে Piracy হলে সব জায়গা থেকেই হয় কিন্তু। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের এটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানাও। খুব শীঘ্রই হচ্ছে নতুন কোনো ভিডিও, তত করে বাই বাই।